আসুন আমরা সবাই মিলে এই সুযোগটাকে কাজে লাগিয়ে সত্যিকার অর্থে দ্রুত সময়ের মধ্যে আমরা যেন জনগণের নির্বাচিত একটি পার্লামেন্ট নিয়ে তার দ্বারাই সমস্যার সমাধান করতে পারি, সেই চেষ্টা আমাদের করতে হবে। আরেকটি কথা আমি এই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই যে এখনো আপনাদের প্রশাসনে কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা রয়ে গেছেন যারা এই ফ্যাসিস্ট সরকারের রেজিমকে দীর্ঘস্থায়ী করার জন্য লুণ্ঠন, দুর্বৃত্তায়ন এবং সমস্ত প্রতিষ্ঠানকে ভেঙে ফেলার জন্য তারা কাজ করেছে, মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদেরকে এখনো কিন্তু সেই সমস্ত জায়গা থেকে অপসারণ করা হয়নি। আমি আহ্বান জানাবো অতি দ্রুত তাদেরকে চিহ্নিত করে মূল জায়গাগুলো যেখানে আপনার পলিসি ডিসিশন হয় সেই জায়গাগুলোকে সরিয়ে দিয়ে এই দেশে অন্তত একটা এমন একটা কাঠামো তৈরি করেন যেখানে নিরপেক্ষ নির্বাচন হতে পারে, যেখানে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হতে পারে, সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের প্রোগ্রাম নিয়ে তারা জনগণের সামনে উপস্থিত হতে পারেন, জনগণ যেন সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আবার এই বক্তব্যের শেষে আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আসম আব্দুর রবের আরোগ্য কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাকে আর অনেকদিন বাঁচিয়ে রাখুন, এই তো আল্লাহ তাআলার কাছে করছি। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, এখন আলোচনা আমার আলোচনাকে সহযোগিতা করবেন প্লিজ। আমাদের অনেক সংখ্যক আলোচক এখনো আমাদের মাঝে আছেন, তারা কথা বলবেন।
এইভাবে একটু আলোচনায় কোনো লাভ হয় না ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আলোচনা সভা কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চ কক্ষের গঠন, এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের স্বাধীনতা যুদ্ধের
করতে হয়, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার বাকি বক্তব্য আমি শারীরিক কারণে আমি দেব না, দিতে পারছি না। আমাদের দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন আমার বাকি বক্তব্য, আমাদের দলের বাকি বক্তব্য এখন আপনাদের সামনে তুলে ধরবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে দোয়া করবেন আমার জন্য।
প্রিয় বন্ধুগণ, এখন আলোচনা আমার আলোচনাকে সহযোগিতা করবেন প্লিজ। আমাদের অনেক সংখ্যক আলোচক এখনো আমাদের মাঝে আছেন, তারা কথা বলবেন।